দর্শক বন্ধুরা, সকলকে স্বাগতম LSP News টিভিতে। আজ ঢাকায় অনুষ্ঠিত হয়েছে এক বিশাল বিক্ষোভ মিছিল। ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে ঢাকার রাজপথ কাঁপাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। লাঠি হাতে ব্যানার ও পতাকা নিয়ে হাজারো নেতাকর্মী বিক্ষোভ মিছিলে অংশ নেয়। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মিছিল এসে মিলিত হয়েছে বঙ্গবন্ধু এভিনিউতে, যেখানে জনতার ঢল নামে। বিক্ষোভকারীরা স্লোগানে বলেন, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, অবৈধ সরকার মানি না, শেখ হাসিনাকে আনতে হবে। রাজপথ জুড়ে ছিল উত্তেজনা ও গর্জনের আহ্বান। তরুণ কর্মীদের চোখে মুখে ছিল দৃঢ়তা, মুখে শোনা যাচ্ছিল একটাই প্রতিজ্ঞা, বাংলাদেশের বৈধ নেতৃত্ব শেখ হাসিনাকেই আমরা চাই। নেতারা বললেন, জনগণের ভোটে নির্বাচিত সরকারকে সরিয়ে বিদেশি সরকারকে অবৈধভাবে প্রশাসন চালানোর দায়িত্ব দেওয়া হয়েছে। এটি দেশের স্বাধীনতা ও গণতন্ত্রের উপর সরাসরি আঘাত। বিক্ষোভকারীরা ঘোষণা দেন, যতদিন শেখ হাসিনা দেশে না ফিরবে এবং ডক্টর ইউনুসের পদত্যাগ না করবে, ততদিন রাজপথে আমরা আন্দোলন করব। শেষে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে বিক্ষোভ কর্মসূচি শেষ হয়। তবে স্পষ্ট বার্তা রেখে গেছেন কর্মীরা, বাংলাদেশের রাজপথ আবারও আওয়াজ তুলেছে, শেখ হাসিনার নেতৃত্বেই এদেশ এগোবে।